আমি সবসময় বিশ্বাস করি হঠাৎ করে করা যে কোনো কিছুই শেষটা খুবই সুন্দর হয় এবং আমার সাহিত্যর এবছরের বার্থডেটা ছিল ঠিক সেরকমই। সাহিত্যর এবছরের বার্থডেটা সেলিব্রেট করা খুব একটা ইচ্ছা আমাদের ছিল না, আমাদের একটু ডিফারেন্ট প্ল্যান ছিল। বাট শেষ বেলায় বার্থডের আগের দিন রাতের বেলা 2টা বাজে আমাদের মনে হলো যে না, আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করব এবং সবাইকে নিয়েই করব। তো যেই ভাবা সেই কাজ, ঠিক একদিনের মধ্যে আমি যত কিছু ছিল সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছি এবং সবকিছুই খুব সুন্দর স্মুথলি হয়েছে। সবকিছুর মাঝে গন্ডগোল বাঁধিয়েছে একটাই, সেটা হচ্ছে সাহিত্যর হুট করে জ্বর চলে এসেছিল। কারণ ওর সকালবেলা আমরা বার্থডে সেলিব্রেট করে আসলাম স্কুল থেকে, তখন ও সুস্থ ছিল। আমি ওকে বাসায় রেখে জাস্ট একটু মার্কেটে গিয়েছিলাম, তখনই আমার হাজবেন্ড কল দিয়ে বলল যে সাহিত্যর অনেক জ্বর। তো আমি তাড়াতাড়ি বাসায় চলে এসেছি এবং এসে দেখি যে ছেলের অবস্থা খুবই খারাপ, ছেলে মাথায় তুলতে পারছে না এবং সারা দিনে সে এক ফোঁটা জলও খায়নি। আর কোনো কিছু না খাওয়ার কারণে ও বিছানা থেকে উঠে বসার এনার্জিটাও পাচ্ছিল না। এদিকে সব গেস্টরা চলে এসেছিল,
সব দর্শকরা দাঁড়ায় আছে আর বার্থডে বয় লেটকে পড়ে আছে।
অবশেষে মৃন্ময়কে পেয়ে অনেক কষ্টে তাকে 2 চামচ দুধ খাইয়ে তারপর মেডিসিন খাইয়ে দিয়েছিলাম। এর কিছুক্ষণ পরে ও জ্বরটা কমে গিয়েছিল। তো এর মাঝে আমার খাবার দাবারও চলে এসেছিল। আমি আসলে কথা বলতে বলতে অনেক কিছুই করে ফেলেছি। এর মাঝে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে ডেকোরেশন কমপ্লিট করলাম, আমার কেক চলে এসেছে, খাবার চলে এসেছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করে সব শেষে আমি রেডি হতে গিয়েছি। আমার বাসায় অলরেডি তখন সব গেস্টরা চলে এসেছে। রাত 9:30 বাজে আমি গিয়েছি রেডি হতে। আর হ্যাঁ, এক ফাঁকে কিন্তু আমি সাহিত্যর বার্থডে সিগনেচার আইটেমটাও দেখিয়ে দিয়েছি। আসলে সাহিত্যর প্রতিটা জন্মদিনেই আমরা মায়ের হাতের স্পেশাল কাউনের চালের মিষ্টান্ন বা পায়েস রাখি, সেটা সবাই অনেক বেশি পছন্দ করে, তো সেটা মাস্ট বি থাকবেই। আমি রেডি হতে হতে এই ফাঁকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মাসিমুনি নিজের হাতে সবাইকে খাবার দিয়েছে। Thank you so much মাসিমুনি, আপনি সাহিত্যর বার্থডেতে অনেক পরিশ্রম করেছেন। ইভেন আপনি আর মারিয়েল থাকাতে বার্থডেটা আরো বেশি সুন্দর হয়েছে। আর তার চেয়ে বড় কথা, আপনার উদ্যোগেই আসলে এই বছরের জন্মদিনটা আমরা সেলিব্রেট করতে পেরেছি। সো অনেক অনেক thanks মাসিমুনি আপনাকে। তো যাই হোক, আমি রেডি হয়ে চলে এসেছি এবং এসে দেখি সবার খাওয়া দাওয়া শেষের দিকে। তো আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম খাবার কেমন হয়েছে, তো সবাই খাবারের গুড রিভিউ দিয়েছে। আমি আসলে সবসময় ঘরোয়া ফুড রাখার চেষ্টা করি। আমি একটা পেজ আছে ঘরোয়া ফুড বাই সুমাইয়া, এই আপুর থেকে আমি গত 3 বছর যাবত আমার ছেলের জন্মদিনের খাবার আনি এবং খাবারগুলো ভালোই থাকে, বেশ একটা ঘরোয়া ব্যাপার থাকে। এর মাঝে আমাদের মাসিমুনির বেস্ট ফ্রেন্ড বিথি আন্টি আর বিথি আন্টির বড় বোন সাথী আন্টি, ওনারা দুইজন চলে এসেছে। তো আমি শুধুমাত্র ওনাদেরকে খাবার দেওয়ার সুযোগটাই পেয়েছি, কারণ আমি রেডি হয়ে আস্তে আস্তে সবার খাওয়া হয়ে গিয়েছিল। তো এই তো আমাদের কেকটা দেখতে পাচ্ছেন। কেকটা আমি একদমই সিম্পল রেখেছি। আসলে কেকটা ছিল হচ্ছে একদম গ্রিন কালার, যেহেতু আমাদের হাল্ক থিম ছিল। বাট আমার মনে হয় এই কালারগুলো আসলে স্বাস্থ্যের জন্য খুবই হার্মফুল, আর যেহেতু সব বাচ্চারা খাবে তাই আমি কালারটাকে অ্যাভয়েড করেছি। আর আমার হাজবেন্ড মাসিমুনি দুজনই বলছিল যেন কেকের বেসটা হোয়াইট করা হয়, তো সেই অনুযায়ী করা হয়েছে। আসলে সবাই খুব মজা করে কেকটা খেয়েছে, কেকটাও খুবই মজা ছিল। কেকটা ছিল কেক প্যারাডাইস থেকে। তো এর মাঝে সাহিত্য আরেকটু সিক হয়ে গেলে আবার একটু রেস্ট নিয়ে তারপর ও আসে। আর এই ক্যান্ডিগুলো আমাদের বাচ্চাগুলো খুব পছন্দ করে, এগুলো আসলে আমার হাজবেন্ড নিয়ে আসে দুবাই থেকে। এগুলো দেখতে এত কিউট থাকে, আংটি, কোকের বোতল, মানে খুব কিউট কিউট থাকে। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলের অবস্থা, একদম চোখ মুখ কি হয়ে গেছে। আমার আসলে এত খারাপ লাগছিল। আমি সাহিত্যর বার্থডে দিন অনেকক্ষণ কান্না করেছি, কারণ আমি কোনোভাবে নিজেকে বোঝাতে পারছিলাম না যে ছেলেটার এখনই কেন জ্বর আসতে হলো, আরো পরেও তো আসতে পারতো।
যাই হোক, তারপরে বলবো শেষ ভালো যার সব ভালো তার, কারণ শেষটা খুবই সুন্দর হয়েছিল। এরপরে রাত প্রায় 11:30টার দিকে সাহিত্য একটু এনার্জি ক্রিয়েট করে দাঁড়ানোর মতো ক্ষমতা তার হয়েছে। তারপর তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমরা কেক কাটার জন্য রাজি করলাম।
Birthday, happy birthday to you, happy birthday dear Sahitya, happy birthday to you.
অবশেষে আমরা বার্থডে বয়কে নিয়ে কেক কাটতে পেরেছিলাম। আমি তো ভেবেছিলাম এবছরে কেক হয়তো বা আমাদেরকেই কেটে রাখতে হবে, ও হয়তো বা আর উঠতে পারবে না, কারণ সাহিত্য শরীরটা সত্যি খুব খারাপ ছিল। সে কোনো ক্যাপ পরছিল না, কোনো কিছু এনজয় করতে পারছিল না, শুধু কান্না করছিল, একটা কিছু খাচ্ছিল না। যাক, অ্যাটলিস্ট কেকটা তো কেটেছে, এটাই একটা শান্তি। তো এরপরে মাসিমণি আবার বসে পড়ে সবাইকে কেক দেওয়ার জন্য। উনি খুব সুন্দর করে কেকগুলো স্লাইস করে সবাইকে দিচ্ছিল। তো সবার খাওয়াই মোটামুটি শেষ, সবার কেক খাওয়াও শেষ, ডেজার্টও খাওয়া হয়ে গেছে। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কেউ বাকি আছে কিনা খাওয়া ছাড়া। তো ড্রয়িং রুমে গেলাম আর আমার মামা দুষ্টামি করছিল।
আর ভয়েস তো তুমি দিবা না, নইলে কতগুলো কথা কম গেছে।
আমি ভয়েস দিব, কে বলছে ভয়েস দিব না?
ভয়েস দিব।
বলো, তুমি যদি ইন্টারেস্টিং কিছু বলতে পারো।
আমার বিয়ান তো সামনে সেলিব্রিটি হয়ে যাইব গা, বিয়ান তখন চিনবই না আমাদের, গরিব আঙ্গ মতো গরিব গো। আমি দেখছি আমার গলাটা
আর কিছু? আর কিছু? হ্যালো,
সারাদিন শেষে যখন আমার ছেলেটার মুখে একটু হাসি দেখলাম তখন যে কি শান্তি লাগছিল। তো এই ফাঁকে আমরা সব বউরা মিলে একসাথে কিছু ছবি আর ভিডিও করে নিলাম। এইদিকে সব ভাইদেরকেও এক সিরিয়ালে বসিয়ে দিয়েছি। আসলে প্রতিটা ফ্যামিলি প্রোগ্রামে আমার হাজব্যান্ড থাকে না, আমি তাকে খুব বেশি মিস করি।
তোমার জন্য আমি এমন একটা গিফট এনেছি যেটা তোমার খুব ভালো লাগবে।
তো এই তো বিদেশি দিদির দেওয়া গিফট, সেটা অলরেডি সবাই দেখে ফেলেছেন। আমি একটা রিলস আপলোড দিয়েছিলাম যে বিদেশি দিদি সাহিত্যকে, যেহেতু সাহিত্যের 5 বছরের বার্থডে ছিল, তো সাহিত্যকে 5টা স্টোরি বুকস গিফট করেছে।
take your gift. Say thank you to Tiyasha Didi. Say thank you. Say thank you Sahitya, say thank you. Thank you.
অবশেষে সব শেষে তামান্না আপা আসলো। তামান্না রহমান আপা হচ্ছে আমার হাজব্যান্ডের নাচের টিচার, গুরুমা, এবং খুব ছোট্টবেলা থেকে এই তামান্না আপার কাছেই আমার হাজব্যান্ড নাচ শিখেছে। আপা একদমই আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের প্রতিটা ফ্যামিলি প্রোগ্রামে আপা থাকে এবং এত বড় মাপের একজন মানুষ আমাদের প্রতিটা প্রোগ্রামে আসে, সত্যি খুব ভালো লাগে। আপা খুব ভালো মনের একজন মানুষ। তো এই ফাঁকে আমি আর আমার হাজব্যান্ড আপার সাথে বসে আমাদের ডিনার কমপ্লিট করে নিলাম।
আমাদের বার্থডেটা শেষ হয়ে গেল। এই যে আরেকজন জ্বরওয়ালি, সবার খালি জ্বর জ্বর জ্বর। বাচ্চাটা গো জ্বরে কাহিল হয়ে গেছে।
তো এরপরে এক এক করে সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছিল। এবছর আর নাচানাচি করতে পারিনি আমরা, because সাহিত্য শরীর খারাপ ছিল, ইভেন আমাদেরও মনটা খারাপ ছিল, সব কিছু মিলিয়ে আসলে লেট হয়ে গিয়েছিল, রাত প্রায় 12টা বেজে গিয়েছিল। তাই আর আলাদা করে নাচের প্রোগ্রামটা হয়নি, না হলে আমরা প্রতি বছরই অনেক নাচানাচি করি।
আরে কান্নাকাটি শুরু হয়েছে।
আর কান্না করে না।
এইদিকে পরদিন ভোরবেলায় মারিয়েলের ফ্লাইট, আর বরাবরের মতোই তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। আর তামান্না আপা আর মারিয়েল আমেরিকা গিয়ে নাচের প্রোগ্রাম করার প্ল্যান করছিল, তা আমি বলছিলাম তাহলে দর্শক হিসেবে আমাদেরকেও আমেরিকাতে নিয়ে যেও, সেটা নিয়ে সবাই হাসাহাসি করছিল।
আর তোমাদের দুজনকে দেখে এত ভালো লাগলো।
হ্যাঁ, একদম। হ্যাঁ, না, মিষ্টি কিছু না কিছু কাজে।
তো সবশেষে আপাও চলে গেল। এরপরে আমরা সুন্দর একটা পারিবারিক সময় কাটিয়েছি, হাহা হিহি করছিলাম আর চাইনিজ হুইসপার খেলছিলাম। তো এই ছিল সাহিত্যর birthdaycelebration. ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সবাই আমার ছোট্ট পাখিটার জন্য আশীর্বাদ করবেন। Thanks for watching.